প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কারিগরি কম্পিউটার কোর্স পরীক্ষায় ষাটটি নিয়মে প্রশ্ন করা হয়। প্রতিটি প্রশ্নের মান এক করে। ষাটটি প্রশ্ন করা হবে। computer office application পরীক্ষায় যেসব নিয়মে প্রশ্ন করা হয় তা আজ এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। ষাটটি নিয়মে প্রশ্ন করা হয়। এক নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, দুই নম্বর সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ, তিন নম্বর বাক্যর সত্য মিথ্যা নির্ণয়, সত্য হলে স, মিথ্যা হলে মি, চার নম্বর সঠিক উত্তর, পাঁচ নম্বর answer the following question in English, ছয় নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সাত নম্বর fill in the gaps using appropriate preposition. এই সাতটি নিয়মে প্রশ্ন করা হবে
ইংরেজিতে রূপান্তর করতে হবে। সাত number fill in the gaps using appropriate
এবং এখানে আপনার অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ছোট করে দেওয়া হবে, তারপর সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ দেওয়া হবে। কম্পিউটার পরীক্ষায় যেভাবে প্রশ্ন উত্তর লিখতে হয়, কারিগরি শিক্ষা বোর্ড এর অধীনে যে সকল স্বল্পমেয়াদী কোর্স রয়েছে এর মধ্যে computer office application এবং গ্রাফিক্স ডিজাইন অন্যতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ষাটটি নিয়মে প্রশ্ন কিভাবে লিখতে হয়,
বেশি বা কম উত্তর দেওয়ার দরকার নেই।
যে প্রশ্নের উত্তর যতটুকু দেওয়া দরকার ততটুকু উত্তর দিবেন, এখানে কম বেশি হতে পারে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে। দুটি অপারেটিং সিস্টেমের নাম লিখো। এখানে একদম শর্ট করে কোশ্চেন করছে, উত্তর দিতে হবে, উত্তর লিখতে হবে, এরপর লিখতে হবে লিনাক্স এবং ইউনিক্স। এক টেরাবাইট সমান কত গিগাবাইট? উত্তর এক হাজার চব্বিশ গিগাবাইট। অতি সংক্ষিপ্ত উত্তর এখানে ছোটোভাবেই অ্যান্সার দিতে হবে,
এতটুকুই এনাফ। এরপর হচ্ছে
এখানে বড় করে কখনোই লেখা যাবে না।
এখানে আর কোনো কিছু লেখার প্রয়োজন নেই। এরপর আসি
এবার বলছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এমএস পাওয়ার পয়েন্ট কোন ধরনের সফটওয়্যার? এই প্রশ্নটা একটু বড় এবং এটা বড় করে লিখতে হবে। উত্তরে লিখতে হবে application software M S PowerPoint হলো একটি প্রেজেন্টেশন ডিজাইন সফটওয়্যার।
দ্বিতীয় নম্বর কোশ্চেন বলছে অ্যান্টিভাইরাস সফটওয়্যার কি? উত্তর লিখতে হবে অ্যান্টিভাইরাস সফটওয়্যার হলো এক ধরনের প্রোগ্রাম যা কম্পিউটারকে ভাইরাস মুক্ত করে। কম্পিউটার ভাইরাস বিশিষ্ট ফাইল বা প্রোগ্রাম ব্যবহারকালে সংকেত প্রদান করে এবং কম্পিউটারকে ভাইরাসের আক্রমণ হতে রক্ষা করে। যেহেতু এখানে প্রশ্নতেই অনেক বড় করে দেওয়া হয়েছে। দ্বিতীয় নম্বর থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ। স্ক্যানার এক ধরনের ড্যাশ ডিভাইস। এখানে এত কিছু লেখার প্রয়োজন নাই, উত্তর দিয়ে খালি লিখবেন ইনপুট ডিভাইস। দ্বিতীয় নম্বর বলছে কিবোর্ড, কিবোর্ডে মোট ড্যাশটি ফাংশন কি থাকে? উত্তর বারোটি। র্যামের পূর্ণরূপ হলো? উত্তর র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। ড্যাশ আধুনিক কম্পিউটারের জনক বলা হয়? উত্তর জন ভন নিউম্যান। এখানে অনেকে আছে যে পুরোটাই লিখবে, কিন্তু এখানে পুরোটা লেখার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু উত্তরটা লিখে তার পাশে যেটা হবে শূন্যস্থানে যেটা বসবে সেটাই শুধুমাত্র এখানে দিয়ে দিবেন।
ভন নিউম্যানকে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়।
বাক্যর সত্য মিথ্যা নির্ণয়, সত্য হলে স, মিথ্যা হলে মি লিখতে হবে। প্রশ্নতে বলছে ফোল্ডার এ ফাইল ও ফোল্ডার উভয়ই থাকতে পারে। উত্তর স। এখানে আপনি স লিখলেও হবে বা মি লিখলেও হবে, কিন্তু আপনি যদি কিন্তু স তয়জ ফলা সত্য দেন তাও হবে, যদি মিথ্যা মহাশিকার মি থয়জ ফলা আকার লেখেন তাও হবে। এ টু জেড পর্যন্ত কিকে নিউমেরিক কি বলে? এটা হবে উত্তর মি। ওয়ার্কশিট হলো ওয়ার্কবুক এর অংশ বিশেষ, সত্য। কিবোর্ডে মোট দুইটি এন্টার কি থাকে? উত্তর স।
এরপর আসি সঠিক উত্তর।
সঠিক উত্তর। কপি এর কমান্ড হলো এক নম্বরে দেওয়া আছে, এখানে ক নম্বরে বলছে যে কন্ট্রোল সি, খ নম্বরে বলছে অল্টার সি, গ নম্বরে বলছে ইন্টার সি, চার নম্বরে বলছে উইন্ডোজ প্লাস সি। এখানে উত্তর লিখতে গেলে অবশ্যই আপনাকে যেটা উত্তর সঠিক হবে যে ক না খ, যেমন এখানে উত্তর হলো ক সঠিক, সেহেতু আমরা এখানে ক দিব, তার পাশে লিখব যে উত্তরটা কোনটা, যেমন কন্ট্রোল প্লাস সি, এটা আমাদের এখানে দিতে হবে। এরপর বলছে কোনটি ফিনান্সিয়াল ফাংশন, ক নম্বর বলছে ডিডিবি, খ নম্বর বলছে আইএনএফও, গ নম্বর বলছে এএনডি, চার নম্বর বলছে সিওএস। এখানে যেহেতু ক নম্বর সঠিক সেক্ষেত্রে ডিডিবি। পরের স্টেপে বলতেছে answer the following question in English. এখানে ইংলিশ দিয়ে প্রশ্ন করা হবে এবং ইংলিশে এটার অ্যান্সারও দিতে হবে। যেমন কোশ্চেন হয়েছে how old are you, answer I am twenty year old. দ্বিতীয় নম্বর কোশ্চেন বলছে what is your professions, answer I am a working as a technical in a company. এরপর ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলাতে ট্রান্সলেট দেওয়া থাকবে, এটাকে ইংলিশে ট্রান্সলেটে রূপান্তরিত করতে হবে। যেমন আমি একজন দক্ষ টেকনিশিয়ান হতে চাই, Ans I want to be a skill technician. দ্বিতীয় নম্বর বলছে অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ কি, answer what do you mean by occupational safety and health. Word দিয়েও লেখা যাবে, সমস্যা নেই। সে কারিগরি প্রশিক্ষণ নিবে, Ans he want to go abroad. Fill in the gaps using appropriate preposition. এখানে প্রিপোজিশন বসাইতে হবে, যেমন there is a no smoking sign dash dash he wall. Answer যেটা সঠিক শুধু সেটা এখানে লিখতে হবে, যে প্রিপোজিশন বসাইতে হবে। Ans one, did you dash dash home yesterday, ans এখানে বসবে কাম। তিন মাস এবং ছয় মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ কোর্সের আমরা তো প্রশ্নগুলো দেখলাম, প্রশ্নের আমরা তো প্রশ্নের উত্তরগুলো ওখানে দেখলাম। এবার আমরা এখানে প্রশ্নগুলো তুলে ধরছি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এক নম্বর থেকে তেরো, দুই নম্বর সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান থাকবে চোদ্দো থেকে ছাব্বিশ, তৃতীয় নম্বর আছে সত্য মিথ্যা সাতাশ থেকে আটত্রিশ, দ্বিতীয় নম্বর স্টেপে এখানে আছে সঠিক উত্তর উনচল্লিশ থেকে পঞ্চাশ, তারপর অ্যান্সার the following question ইংলিশে থাকবে, ট্রান্সলেট থাকবে, এরপর ফিল ইন the gaps থাকবে। এভাবে প্রশ্নগুলোর উত্তর ওইভাবে লিখতে হবে। আজকের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং এবার যারা পরীক্ষার্থী আছে তাদেরকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই সবাই ভালো করে প্রশ্নটা বুঝবেন এবং অ্যান্সারগুলো করবেন।